নমস্কার বন্ধুরা, Daily Cooking and Life Story-তে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। রাত পোহালেই তো রাখি পূর্ণিমা, তো আজ আমি রাখি স্পেশাল একটা খুবই সিম্পল রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। বোনেরা বা দিদিরা ভাই বা দাদার জন্য ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা খুব সহজেই রাখি পূর্ণিমার দিন তোমরা বানিয়ে দিতে পারো। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। এই গোবিন্দভোগ চাল দিয়ে দারুণ টেস্টি একটা সন্দেশের রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। সেই জন্য আমি এখানে চাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় 2 ঘন্টার মতো। এখানে 1 কাপ চাল আমি নিয়েছিলাম আর 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। 2 ঘন্টা পর এইরকম একটা ঝাঁঝরির মধ্যে আমি চালটা মেলে দিলাম। প্রায় 15 মিনিট এইভাবে রেখে দেবো যাতে জলটা সম্পূর্ণ ঝরে যায়। 15 মিনিট পর একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম গ্যাসে। কড়াই গরম হওয়ার পরে আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি গরম হয়ে গেলে জল ঝরানো গোবিন্দভোগ চাল আমি দিয়ে দেব। এবারে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না চাল একদম ভাজা হয়ে যায়, মানে একদম ঝরঝরে হয়ে যায়। এইভাবে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না চাল একদম ঝরঝরে হয়ে যাবে। তোমরা দেখলেই বুঝতে পারবে একটা চালের সাথে আরেকটা চাল কিন্তু লেগে থাকবে না, একদম ঝরঝরে হয়ে যাওয়া পর্যন্ত এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। তোমরা দেখে বুঝতেই পারছো চাল কিন্তু একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা থালার মধ্যে নামিয়ে ঠান্ডা করে নেব। একটু ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। চাল ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা মিক্সিং জারে সমস্ত চাল আমি নিয়ে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব দুটো এলাচের বীজ। এবারে মিক্সিতে সুন্দরভাবে গুঁড়ো করে নিলাম। একটু দানা দানা রেখে গুঁড়োটা করব, তাহলে সন্দেশটা কিন্তু দানাদার তৈরি হবে। একদম মিহি গুঁড়ো আমি করলাম না। এবারে ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ লিটার দুধ। এই দুধটা আমি আগে থেকে জাল দিয়ে নিয়েছিলাম, সেই জন্য আর জাল দেওয়ার প্রয়োজন নেই। এই দুধটা আমি হালকা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দুধ হালকা গরম হয়ে গেলে এর মধ্যে গুঁড়ো করা চালগুলো আমি সম্পূর্ণ দিয়ে দেব। 1 চামচ করে চাল দেব আর এইভাবে নাড়তে থাকব। এটা কিন্তু এইভাবেই দিতে হবে, একবারে সমস্ত চাল দিয়ে দিলে দলা পাকিয়ে যেতে পারে, সেই জন্য এইভাবে দেব আর নাড়তে থাকব। বাকি চালটুকু মিক্সিং জার থেকে একবারে দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব। একটুকু কিন্তু দলা পাকিয়ে যায়নি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। সন্দেশে বেশি মিষ্টি আমার পছন্দ না, তাই এখানে আমি 5 চামচের মতো চিনি দিলাম। ছোট চামচের 5 চামচ চিনি দিলাম। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ মতো দিও।
এলাচ গুঁড়োটা এই পর্যায়ে তোমরা দিয়ে নিতে পারো, আমি আগেই চালের সাথে গুঁড়ো করে নিয়ে দিয়ে দিয়েছিলাম, তাই এখন আমি একদম অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না শুকিয়ে আসছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে, নইলে কিন্তু নিচে লেগে যেতে পারে। দেখে বুঝতেই পারছো অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন আমি একটু কেশর দিয়ে দিলাম, এটা অপশনাল, তোমরা না চাইলে নাও দিতে পারো। একটু কেশর দিয়ে আবারও নাড়তে থাকবো। সবশেষে আমি দিয়ে দিলাম 2 চামচ ঘি। ঘি দিয়েও আবারও নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না কড়াই থেকে ছেড়ে আসছে। প্রায় 8 থেকে 10 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর তোমরা দেখে বুঝতেই পারছো কড়াই থেকে কিন্তু ছেড়ে আসছে। এখন আমি একটা থালার মধ্যে ঘি মাখিয়ে নিয়েছিলাম, সেই থালার মধ্যে আমি নামিয়ে নেব। গরম থাকা অবস্থাতেই কিন্তু এই কাজটা করতে হবে, মানে ঠান্ডা হয়ে গেলে জমে যাওয়ার পর কিন্তু আর করলে হবে না। এইভাবে নামিয়ে একটা শেপ দিয়ে নেব। প্রথমে আমি খুন্তির সাহায্যেই করলাম, কিন্তু খুন্তির সাহায্যে করলে অতটা সুন্দরভাবে হয় না। পরে হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে হাত দিয়ে সুন্দরভাবে শেপটা করে নিচ্ছি। এইভাবে এখন ঢাকা দিয়ে 2 ঘন্টা ফ্রিজে রেখে দেব। ফিরে এলাম 2 ঘন্টা পর, একদম কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি চাকুর সাহায্যে আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেব, তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতেই পারো। আমি এইভাবে সন্দেশের মতো করে কেটে নিচ্ছি আর একটা উঠিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর দানাদার হয়েছে আর খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল। এখন আমি সবগুলো সন্দেশ একই রকমভাবে উঠিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছো, চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবগুলো সন্দেশ আমি একই রকমভাবে শেপ করে কেটে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে থালা থেকে উঠে আসছে। এবারে একটা প্লেটে সাজিয়ে নিলাম, ওপরে একটা করে কিশমিশ দিয়ে দিলাম আর দিয়ে দেব অল্প কেশর। কি বন্ধুরা, দেখে মনে হচ্ছে তো একদম দোকানের কেনা সন্দেশের মতো। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আমার আজকের এই রেসিপিটা ভালো লাগলে তোমরা কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর আমার বন্ধুরা এইভাবেই আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।